আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নভেম্বরের 1 তারিখ থেকে ফ্যামিলি ভিসা খুলতেছে, এমন একটা গুঞ্জন ফেসবুকে ছড়াই গেছে। আর মানুষ phone phone, call call, message message, Masud ভাই, মাসুদ ভাই। আমি এম্বাসি, তারপরে মন্ত্রণালয়, কোথাও কোনো কর্মকর্তা না। আমি শুধু এদিকে এদিক থেকে শুনি খবর বা একটু যাচাই বাছাই করি, আপডেট দিই, এর বাইরে কিছু না। এখনও পর্যন্ত আমি কোথাও শুনি নাই যে নভেম্বর 1 তারিখে ফ্যামিলি ভিসা খুলবে। যদি খোলে, এটা অফিসি গভর্নমেন্ট থেকে ডিক্লারেশন দিবে, এমবাসি থেকে পোস্ট করা হবে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্টগুলো নিয়ে যাবেন, কাবিন নিয়ে যাবেন, কি কি লাগে এগুলো নিয়ে যাবেন। এখন অনেকে বলছে, ভাই, আমি এখন থেকে ইনভেস্টর ভিসা মারি এলাম, আমি সুপারভাইজার ভিসা মারি এলাম, আঁর বেতন 500 দিয়ে এলাম, আঁর নামে ফ্ল্যাট লই এলাম, আঁর নামে কারেন্ট বিল নামাই এলাম। ভাই, দরকার আছে ভাই হাই হুতাশের? চালু হবে, এম্বাসি আপনাদেরকে দিক নির্দেশনা দিবে, এম্বাসি থেকে ডিক্লারেশন দিবে। আমার ওইখান থেকে শুনি, কপি করে তারপরে আপনাদেরকে বলবো। ফাউ ফাউ নভেম্বর 1 তারিখে চালু হয়ে গেছে, নিজের নামে রুম থাকা লাগবে, নিজের নামে কারেন্ট বিল থাকা লাগবে, হ্যাঁ, এরপরে যাই ভিসা স্যালারি এত হইতে হবে। ফর what? কি যে একটা যন্ত্রণা আছি ভাই। আরে আজকে মানে হলে কমসে কম 50টা মেসেজ যে নভেম্বর 1 তারিখে ফ্যামিলি ভিসা খুলতেছে, ডক্টর আসিফ নজরুল স্যার আসি তালাটা চাবি দিয়ে গুতে তালাটা খুলে দিয়ে, বন্ধ ছিল, এটা চাবি দিয়ে গুতে তালাটা খুলে দিয়ে। এমনটা না ভাই, এটা অফিসিয়ালি এটা এম্বাসি থেকে পোস্ট করা হবে। আপনারা এম্বাসির ফেসবুক পেজটা ফলো করেন, এম্বাসির পোস্টগুলো ফলো করেন, এম্বাসির ইনফর্মগুলো ফলো করেন, বা এম্বাসির যে আপডেটগুলো দেয়, এই আপডেটগুলো আপনারা ফলো করেন। আমি লালু কালু ফালু সালু, আমি আমার মতো করে ভিউয়ার্সের জন্য, হ্যাঁ, কতক্ষণ হর ওটা একদিন ছাড়মু, কতক্ষণ হর এই তো খুলে গেল বিষয়, কারণ আমার ভিউয়ার্স দরকার, ধান্দা দরকার, বুঝলেন না? যাক, তো এগুলো আসলে এগুলো ফলো করার দরকার নাই। অথেন্টিক নিউজটা আমি চেষ্টা করি প্রচার করার জন্য, চেষ্টা করি। এই যে খুলে গেল বাহরাইনের ভিসা, এই যে খুলে গেল, কিরে ভাই, এই বাটপারিগুলো আসলে আমার ভিউয়ার্সের জন্য করে, বুঝছেন? এটা জাস্ট ভিউ হবার জন্য, বাইরে কিছু না। তো এগুলো ফলো করার দরকার নাই, ধৈর্য ধরেন, এম্বাসি থেকে আপডেট দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।